আচ্ছা, মাত্র বিশ টাকা থেকে রাতের কোনো হোটেলে খাবার পাওয়া যায় এবং সে খাবার কেমন হয়? আচ্ছা, যদি এমন হতো যে মাত্র বিশ টাকাতে আমরা রাতের খাবার পেলাম এবং সে সাথে অনেক কিছু খেলাম, সে সাথে আমাদের দিল এক প্লেট গরম গরম খিচুড়ি। সো কেমন হবে যদি রাতে মাত্র বিশ টাকাতে এক প্লেট গরম গরম খিচুড়ি পাওয়া যায়, সে সাথে ডাল আর আলুর ভর্তা? সো কেমন হবে? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন রাজকুমার সানি আর আমি সানিরাজ আপনাদের সাথে। আজকে আমরা এসেছি রাতের খাবার খেতে, মাত্র বিশ টাকায় গরম গরম রাতের খিচুড়ি খাওয়ার জন্য। এবং সো এই জায়গাটা কোথায় সেই লোকেশনটা আপনাদের ভিডিও শেষে জানিয়ে দিব। তো আমরা এসেছি সে একটা বাজারে, যেটা মাত্র বিশ টাকায় এখানে গরম গরম খিচুড়ি দেওয়া হয়, সন্ধ্যার পর থেকে শুরু। অ্যান্ড then কথা বলতে বলতে এই যে দেখেন সেই বিখ্যাত খিচুড়ি একদম শেষের দিকে, এবং সেটা অনেক গরম ছিল, সেখান থেকে গরমের ভাব উঠতেছিল। তো আমরা শেষ পর্যায়ে দিকে এসেছিলাম। তো তো এই যে সেই ভর্তা, স্বাদের ভর্তা, আলুর ভর্তা, আর সেই সাথে আছে ডাউল। সো বিশ টাকায় গুণগত খাবারের মান সেটা আপনারা বুঝতে পারছেন কেমন হবে। তারপর খারাপ না, সেটা খেলে অবশ্যই সেটা বুঝতে পারবেন। সো আমরা হোটেলের ভিতরে প্রবেশ করলাম এবং আমরা হোটেলের সেই কর্নারে একটা টেবিল ছিল যেখানে আমরা তিনজন বসলাম, আমি, ভাই আর আমাদের জাতীয় মামা, জাতির মামা আর কি। সো খাবার জন্য অপেক্ষা করতেছিলাম এবং কথা বলতে বলতে খাবার চলে এসেছে। এই সেই মাত্র বিশ টাকায় বিরিয়ানি, এক প্লেট বিরিয়ানি এবং সে সাথে আলুর ভর্তা আর ডাউল। সো দেখতে পাচ্ছেন, সো বিশ টাকায় কেমন খেতে হবে, সো খেলে বুঝতে পারবেন। তো মামা আর ভাই এদিকে হচ্ছে যে মিষ্টি অর্ডার দিয়েছিল, তারা মাংস সিঙ্গারা এবং হচ্ছে মিষ্টি অর্ডার দিয়েছিল এবং তারা খাওয়া শুরু করে। তো ভাই তো সেই খাবার ইচ্ছে ছিল বিরিয়ানি, কিন্তু ডাক্তারের নিষেধের জন্য, ভাইয়ের শারীরিক অবস্থা একটু অসুস্থ, তো ডাক্তারের নিষেধের জন্য সে আর কি বিরিয়ানি খেতে পারলো না, বাট সে মাংস সিঙ্গারা এবং মিষ্টি খাইতেছিল। আর মামা তো সেই একদম দুই হাত ধরে সিঙ্গারা খাইতেছিল, কারণ এটা আমাদের সহজ সরল মামা। মামা তো কখনো ভাত খায় না, মামা সবসময় রুটি খায়। তো যাই হোক, আমাদের সেই খাবার এবং সেই ডাল ওপরে দিয়ে দিলাম। এবং দেওয়ার পরে খাবারটা আরও একটু মজো মজো হয়ে গেল, মাখো মাখো হয়ে গেল। কারণ হচ্ছে যে আর সে সাথে দিলাম সালাদ, এটা সে সালাদ, সে সাথে সালাদও দিয়েছিল। সো বিশ টাকায় এত কিছু, আপনারা বিশ টাকায় কোথায়? খাবারটার দামটা বিশ টাকা হলো, মানটা খারাপ না, এবং সে বিশ টাকাতে এত কিছু দিয়েছে, এটাই তো হচ্ছে অনেক কিছু। এদিকে মামার ভাই তারা খাওয়া দাওয়া করতেছিল, অ্যান্ড then তাদের খাওয়া দাওয়া শেষে তারা হচ্ছে যে আমার খাওয়া দাওয়াটা হচ্ছে যে হবে, এবং তারা এবং তারা খাওয়া খাওয়া দাওয়া করতেছিল এবং তারা মিটমিট করে হাসতেছিল। এটা দেখেও আমার অনেক ভালো লাগা কাজ করতেছিল। এদিকে তো ভাইয়ের প্রায় খাওয়া শেষ।
এদিকে মামারও প্রায় খাওয়া শেষ হয়ে গেল এবং দেন মামা তো সিঙ্গারা খাইতেছিল। তো যাক, তাদের খাওয়া শেষ, আমি বললাম যে তাদের খাওয়া শেষে আমি খাবার খাবো, এজন্য আমি ওয়েট করতেছিলাম। এদিকে আশেপাশে দেখেন এই যে সে খিচুড়ি নিয়ে সবাই বসে গেছে, যেহেতু সেটা মাত্র দাম কম, মাত্র বিশ টাকায়, সেজন্য আশেপাশে দেখেন সবাই খিচুড়ি নিয়ে বসে গেছে। এবং তো একটু তখন রাত হয়েছিল, যেহেতু ঠান্ডার সময়, এজন্য মানুষজনও খুব কম ছিল। তবে এখানে সন্ধ্যার পরে পরে অনেক ভিড় হয়, অনেক মানুষ হচ্ছে যে খিচুড়ি খেতে আসে। তো ভাইয়ের আর মামার খুব প্রায় খাওয়া শেষ, আমার খাবারটা সামনে। তো তাদের প্রায় খাওয়া শেষের একদম শেষ এবং আমার খাওয়াটা শুরু। সো তারা পানি খাইতেছিল, ওর মামা তো এখন খাওয়া শেষই হয় নাই। তো যাই হোক, তো এর সাথে একটা কথা বলি যে শুধু এই হোটেলে যে শুধু খিচুড়ি পাওয়া যায় সেটা না, আপনি সেখানে মিষ্টি, দই, এভরিথিং আরও অনেক কিছুই পাবেন। কিন্তু এই খাবারটা বিখ্যাত কারণ এই টাকাটা অল্প অল্প টাকায় খাবারটা অনেক ভালো মানের পাওয়া যায়, এই কারণে মানুষজন এখানে এই খাবারটার জন্য একটু বেশি চাহিদা করে এবং বেশি আসে। তো যাই হোক, হোটেলের পরিবেশটা মোটা পরিবেশটা বেশ ভালোই। এবং এখানকার মধ্যে একটা জিনিস আমার খুব চোখে পড়লো, সেটা হচ্ছে এখানে কাবা ঘর এবং আল্লাহর কাবা ঘর দেখে অনেক ভালো লাগলো। কিন্তু পাশাপাশি খারাপ লাগে সেই কারণে যে কাবা ঘরের ঠিক সামনে টিভি রাখা হয়েছে। সো এই বিষয়টা দেখে আমার একটু খারাপ লেগেছিলো, কিন্তু তাদের তো হোটেল, তাদের তো ব্যবসার জায়গা, তাদের সেটা চালিয়ে যেতে হবে। সো আমাদের যে খাবার এনে দিয়েছিলো এই সেই কালাম মিয়া, বিখ্যাত কালাম মিয়া, এই তো উনি আমাদের খাবারটা এনে দিয়েছিল, মানে উনি খাবার খাবার সলভ করতেছিল, লোকটা অনেক ভালো, তার সাথে অনেক কথা বলি, কথা বলে অনেক ভালো লাগলো। সো এবার আমার এবার আমি বিসমিল্লাহ বলে আল্লাহর নামে খাওয়া শুরু করলাম। অ্যান্ড then আমি প্রথমে ডাউল দেশ বা ডাউলের সাথে ভর্তার সাথে খিচুড়িটা মেখে নিচ্ছিলাম খাওয়ার জন্য। অ্যান্ড then আমি <clears throat> হচ্ছে যে খিচুড়িটা যখন বিসমিল্লাহ বলে মুখে দিলাম, এবং সত্যি আসলেই খেতে অনেক ভালো লেগেছিলো এবং আসলে আপনি তৃপ্তি করে মন ভরে খেতে পারবেন। এবং ডাউলটা অনেক সুন্দর ছিল, সেই সাথে ছিল সালাদ আর আলুর ভর্তা। সো তো খাওয়া দাওয়া করতেছিলাম, আসলেই খাবারটা অনেক সুন্দর ছিল, খেতে অনেক ভালো লাগতেছিল। এবং খাইতে খাইতে ভাই জিজ্ঞাসা করলো যে কেমন হয়েছে। তো আমি ভাইকে ইশারায় বোঝালাম যে ভাই আসলে অনেক ভালো হয়েছে, খাবারটা অনেক ভালোই ছিল। এবং এই হোটেলে শুধু যে এটা পাওয়া যায় সেটা না, আপনি এখানে আরও বিভিন্ন রকম জিনিস আপনি পাবেন, মিষ্টি, দই, চা, আপনি যা খেতে চাইবেন সেটাই আছে হোটেলে। কিন্তু আমরা খাইতে গেছিলাম রাতে, যেহেতু খাবার যে আমরা খেতে গেছিলাম মাত্র বিশ টাকায় গরম গরম বিরিয়ানি, সেজন্য আমরা বিরিয়ানি খাওয়া দাওয়া করতেছিলাম। এবং এটা সম্পর্কে ভাইয়ের সাথে কথা বলতেছিলাম এবং ভাই আমার ভিডিও করতেছিল <laughs> এবং আশেপাশে পরিবেশটাও অনেক সুন্দর ছিল, তো আমাকে অনেক ভালো লাগছিল।
সেখানে একটা বিষয় খুব ভালো লাগলো যে খেতে খেতে হয়তো বা ডাউল যদি একটু কমে যায় তো তাদেরকে বললে তারা সেটা ডাউল দেয়। তো আমার একটু ডাউলটা কম ছিল এবং আমি তাদেরকে বললাম ডাউলের জন্য, তো তারা আমাকে ডাউলটা দিল। এবং এটার জন্য কোনো এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগে না, কোনো টাকা দিতে হয় না, সেটা খাবারের সাথেই। তো এই সেই কালাম মিয়া যে আমাকে এক বাটি ডাউল দিয়ে গেল, এবং ডাউলটা দেখেন, সে ডাউলটা অনেকখানি ডাউল দিছে, এক বাটি মানে অনেকখানি ডাউল দিয়ে গেছে। এবার আমরা এটা নিয়ে হাসি মজা করতেছিলাম দিলাম যে এতগুলো ডাউল দিল। তো যাই হোক, খাবার আসলে বেশি করে ডাউল দিয়ে খাবার খেতে অনেক ভালো লাগে, একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সো এজন্য এই হোটেলটার লোকেশন হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুর থানা, চৌডালা বাজার, ময়ূর হোটেল নামে পরিচিত। যারা আশেপাশের যারা চৌডালা বা গোমস্তাপুরের মানুষ আছে তারা ভালোভাবে এই হোটেলটা চিনতে পারবে। অ্যান্ড then আমার খাবার একদম শেষ পর্যায়ে। সত্যি কথা বলতে এত অল্প টাকা এত ভালো খাবার পাওয়াটা এটা আসলে অনেক বড় কিছু, কারণ এই এই সময় এসে এত অল্প টাকায় ভালো খাবার খাওয়া এটা তো ভাবা যায় না। তো সত্যিই খাবারটা অনেক ভালো ছিল। আমি এটা কথাই বলছিলাম যে আসলে খাবারটার গুণগত মান এবং খাবারটা অনেক ভালো ছিল। সো আপনারা আসেন এবং খেয়ে খাবেন, খেলে বুঝতে পারবেন যে আসলেই খাবারটা অনেক অনেক ভালো মানের, খাবারটা অনেক ভালো ছিল। সো আজকে এই পর্যন্তই, আবারও কোনো এক খাবারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো কোনো এক নতুন ভিডিওর সাথে। সো।